আমি কিছুদিন আগে দেখলাম একজন ডেলিভারি রোগী নিয়ে আমার সামনে এখানে ওনার যে চিৎকার, আল্লাহর আশ্রমওয়ালা কাপসোরা চিৎকার দেখে।
রামু-নাইক্ষ্যংছড়ি সড়কের কারকুপ অংশ যেন সড়ক নয়, এক একটি পুকুরের সারি। প্রতিটি যাত্রা যেন এক দুঃস্বপ্নের নাম। খানাখন্দে ভরা এই সড়কে প্রতিনিয়ত আছড়ে পড়ছে গাড়ি। তবে দুর্ভোগ শুধু কারকুপ এলাকায় সীমাবদ্ধ নয়, পুরো সড়ক জুড়েই ছড়িয়ে আছে অসংখ্য গর্ত ও ভাঙাচোরা অংশ। বর্ষাকালে এই ভোগান্তি আরও কয়েক গুণ বেড়ে যায়। প্রতিদিন প্রায় অর্ধলক্ষ মানুষ এই সড়ক দিয়ে যাতায়াত করলেও সড়কের বেহাল দশার তেমন কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না। সরেজমিন পরিদর্শনে দেখা গেছে, রামু উপজেলার কারকুপ ইউনিয়নের সাত নং ওয়ার্ডের গাছুয়াপাড়া ফরেস্ট অফিস সংলগ্ন এলাকায় সড়কটি একেবারে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে। সড়কের মাঝখানে বড় বড় গর্ত তৈরি হয়েছে, যেগুলো যান চলাচলের জন্য চরম হুমকি স্বরূপ। স্থানীয়দের সাথে কথা বলে জানা গেছে, দীর্ঘদিন ধরে অবহেলিত অবস্থায় পড়ে আছে এই গুরুত্বপূর্ণ সড়কটি। কোনো সরকারের আমলেই এই সড়কের উল্লেখযোগ্য উন্নয়ন চোখে পড়েনি। ফলে দিনের পর দিন বাড়ছে মানুষের দুর্ভোগ, আর উন্নয়নের প্রতিশ্রুতি থেকে যাচ্ছে কেবল কথার ফুলঝুরিতে সীমাবদ্ধ।
রামু থেকে কাবারকোপ ইউনিয়ন, নাইক্ষ্যংছড়ি থানা এবং গর্জনিয়ার প্রধান সড়ক, এই রুট দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করেন, হাজার হাজার স্কুল কলেজের মাদ্রাসার স্টুডেন্টরা যাতায়াত করেন। কিন্তু শুধু বর্ষাকাল বলে নয়, পুরো বছর জুড়েই আমাদের কাবারকোপ ফরেস্ট অফিস গাছুয়াপাড়া সাত নম্বর ওয়ার্ডের এই সড়কের এই অবস্থা। তো আমরা ডিসি মহোদয় বরাবরও আমরা কথা বলেছিলাম এ বিষয় নিয়ে, তিনি আশ্বস্ত করেছিলেন, কিন্তু কার্যকরী কোনো পদক্ষেপ আমরা দেখতে পাইনি।
ডিজিটাল বাংলাদেশে এরকম একটা অজপা মানে পড়ে থাকা এরকম একটা অবহেলিত রুট, আসলে সেটা কোনোদিন কাম্য নয়। আমি
ফেসিস্টের আমল থেকেই প্রায় বিগত ষোলো বছর থেকে দেখতেছি কোনো বিনা উন্নয়ন, কোনো উন্নয়নের আমরা নামগন্ধও পাচ্ছি না। এখন হাজার হাজার মানুষ, প্রায় অর্ধলক্ষ মানুষ এখান থেকে চলাফেরা করে ঝুঁকির মুখে।
আশা করতেছি যারা রাষ্ট্র পরিচালনা করতেছে বা প্রশাসন আছে, তারা যেহেতু এই রাস্তার মেরামত বা সংস্কারটা অতি দ্রুত করে নেয়, তাহলে।
এদিকে সড়কের সংস্কার চেয়ে বিভিন্ন সময় আন্দোলন কিংবা সামাজিকভাবে প্রতিবাদ হলেও দৃশ্যমান পরিবর্তন চোখে পড়েনি। সরকারের পর সরকার পরিবর্তন হলেও এ অঞ্চলের মানুষের ভাগ্য পরিবর্তন কবে হবে সে প্রশ্নের উত্তর আদৌ অজানা। Mohammad Abdullah, Ramu Khobor twenty four.